আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত পানির মধ্যে দুই পিস মাছ দিয়ে মুখে লেগে থাকার মতো স্বাদের রেসিপি করে দেখাবো। খুবই মজার আর ইউনিক রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে মাছ সিদ্ধ করে নিব। এজন্য আগে থেকে এই চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি দুই পিস মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উল্টে পাল্টে সিদ্ধ করে নিব। মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। ভালো করে মাছের কাঁটা বেছে ফেলে দিতে হবে। ভালো করে কাঁটা বেছে নিয়েছি। এখন একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো। একটা ছোটো সাইজের টমেটো একদম কুচি করে নিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তিনটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর দুইটা কাঁচামরিচ কুচি একদম কুচি করে দিতে হবে কিন্তু। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে হলুদের গুঁড়া নিয়েছি হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আদার গুঁড়া হাফ চামচ, রসুনের গুঁড়া হাফ চামচ, আদা রসুন বাটা দিলেও হবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর দিয়ে দিচ্ছি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছে, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। এরকম করে একদম ভালো করে মেখে নিতে হবে। মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এই নাস্তাগুলো খেতে এতটাই টেস্টি হয়, বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আবার মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে দিতে পারবেন। তারপরে আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে চপের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়ো হাফ চামচ। পানি দিয়ে আমি পাতলা ব্যাটার তৈরি করে নেব। একদম স্মুথ করে ফেটে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। তারপরে আমি ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলা একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। একটা করে চপ এই ময়দার মধ্যে চুবিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল আগে থেকেই গরম করে নিয়েছিলাম। একটা একটা করে আমি চুবাবো আর তেলের মধ্যে দিব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। একদম মুচমুচে করে ভেজে নিতে হবে।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। খুবই মুচমুচে আর খুবই মুখরোচক, উপরে মুচমুচে আর ভিতরে সফট, খেতে কিন্তু দারুণ মজার। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবার।